আজকে আমাদের অভিভাবকদের মধ্যে আমরা মনে করি না, পাশের বাসার আর কি বলে ভাবির ছেলেটা ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। পাশে বাসার ছেলেটা গানে ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। আমি ছোট একটা এক্সাম্পল দিই। একবার একটা বনে তারা একটা কম্পিটিশন আয়োজন করেছে, প্রাণীদেরকে, প্রাণী শিশুদেরকে নিয়ে একটা কম্পিটিশন আয়োজন করেছে। সিংহ সেই কম্পিটিশনটা আয়োজন করেছে। যখন আয়োজন করেছে, সিংহ তার ছেলেকে বলে, এই বাবা, তোমার বাবা বনের রাজা, তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে। পরবর্তীতে প্রতিযোগিতা, সেটি হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, আমার ছেলে লাস্ট হইলো। ছেলেকে ডেকে এনে বলে, এই ছেলে, তোমাকে সর্বশেষ সতর্ক করলাম, যদি এরপর ফার্স্ট না হও তোমাকে আমি ত্যায্য করে দিব। পরবর্তী প্রতিযোগিতা আয়োজন করলো উড়ার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহের ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। মেজাজ তো খারাপ সিংহের, সিংহের ছেলে সবার লাস্ট হয়েছে। পরে এনে সিংহকে এনে ডেকে এনে তাকে ত্যায্য করে দিয়ে, তোর মতো ছেলে আমার দরকার নেই। আজকে অভিভাবকরা আমরা মনে করি যে আমার সন্তান সব কিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সেই গুণটা বের করুন। আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সেই গুণটা বের করুন। আল্লাহ তাআলা প্রত্যেককে উইকনেস এবং স্ট্রেংথ দিয়ে তৈরি করেছেন। আপনার মেয়ে কালো, হতাশ হবেন না। আপনার মেয়ে দেখতে সুন্দর না, হতাশ হবেন না। আল্লাহ তাআলা তাকে একটা স্ট্রেংথ দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়ামা ওয়ামা সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আমি কোনো কিছু আসমান এবং জমিনে অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। তো সুতরাং আপনাকে এমন একটা গুণ দিয়েছে, সেই গুণটা সন্তানের বের করার দায়িত্ব হচ্ছে আপনার। ম্যাক্সওয়েল, মেরি ম্যাক্সওয়েল আরেক।